নমস্কার বন্ধুরা, এই চৈত্রের গরমে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। গতকাল একটা হালকা ফুলকা বৃষ্টি হয়ে গেছে, পরিবেশ যথেষ্ট ঠান্ডা। রাত্রিবেলা গাছকে জল দিতে আসি, কিন্তু গতকাল যেহেতু বৃষ্টি হয়েছে তাই আর আসিনি। আজ সকালেই জল দিতে এলাম, জামা কাপড় মেলতেও এসছিলাম, সেই সঙ্গে জলও দিতে এসে দেখি মাটি যথেষ্ট ভিজা আছে বৃষ্টির জল পেয়ে। আর খেয়াল করলাম অপরাজিতা গাছের বীজগুলো প্রায় শুকিয়ে শুকিয়ে এসছে। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাবলাম আজকেই বীজগুলো মাটিতে পুঁতে দেব। এই সময় বৃষ্টির জল পেয়ে গাছেরা এমনিতেই সতেজ হয়ে যায়, আর আমি কিছুটা বৃষ্টির জল ধরেও রাখি, সেই বৃষ্টির জল গাছের গোড়ায় দিই। তাই শুরু করে দিলাম। একটা মাটির হাঁড়ি জোগাড় করে নিয়েছিলাম, তারপরে সেই মাটির হাঁড়ির নিচটা একটু ফুটো করে নিয়ে তাতে মাটি ভরে দিয়েছি। কিছু কিছু মাটি উপরটা শুকিয়েছিল কিন্তু ভেতরটা যথেষ্ট ভিজা ভিজা ছিল। সেই মাটিগুলোকে নিয়ে আবার নতুন করে বীজ যখন পুঁতবো ভাবছি, সেই সময় খেয়াল করলাম যে গাছগুলো সবুজে সবুজে যেন আরও সতেজ হয়ে গেছে। তো বীজগুলো ছাড়ানোর পরে নাকে রান্নার গন্ধ যেই পেয়েছি, একটু টিকি মেরে দেখতে গেলাম শাশুড়ি কী রান্না করছে। ডিমের ঝোল ভাত হবে আজকে। আমার তো জিভ দিয়ে জল পড়েই গেল। তা সেই জলকে আর মাটির টবে ফেললাম না, গিলেই ফেললাম। আর বীজগুলোকে আস্তে আস্তে টবের মধ্যে ছড়িয়ে দিতে শুরু করলাম। কিছু কিছু বীজ টুক করে বাইরেও পড়ে গেছিলো, সেগুলো আস্তে আস্তে তুলে নিয়েছি। তুলে নিয়ে মাটির চারপাশে আস্তে আস্তে ছড়িয়ে দিয়েছি। একবার ভাবলাম যে একটু রোদের মধ্যে রাখি, তারপর ভাবলাম না থাক, একটু ছায়ার মধ্যেই মাটির টবটাকে রেখে দেবো। তারপরে যখন গাছ বেরোবে ছোট ছোট করে, তখন না হয় অল্প রোদ অল্প ছায়া এরকম জায়গায় টবটাকে বসিয়ে দেবো। জল নিয়ে এসেছি, জল নিয়ে এসে বৃষ্টির জল, অবশ্যই বৃষ্টির জল নিয়ে টবের মধ্যে দিয়ে দিলাম। আর ভাবতে শুরু করলাম যে কতদিনে এর মধ্যে গাছটা হবে। আমার ব্লগ তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টও করো।
বীজের যে খোসাগুলো ছিল সেই খোসাগুলো আমি ফেলি না, আমি একটা টবের মধ্যে ওগুলো গুছিয়ে রাখি। ওগুলোই আবার সার হয়, গাছের গোড়ায় দিয়ে দিই। এই ছোট ছোট গাছগুলো দেখে তোমরা কি চিনতে পারছো এগুলো কি কি গাছ? যদি চিনতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, ভালো লাগবে। গাছ নিয়ে কথা বলতে কার না ভালো লাগে, আর শুনতেও ভালো লাগে। যদি কিছু সাজেশান দেওয়ার থাকে সেটাও অবশ্যই জানিও তোমরা, আমি অপেক্ষায় থাকব। তোমাদের দিন খুব ভালো কাটুক, ভালো থেকো, সুস্থ থেকো।